বিমানযাত্রার মতো শারীরিক অবস্থা নেই খালেদা জিয়ার, চিকিৎসার জন্য আপাতত নেওয়া হচ্ছে না লন্ডন।
মেডিকেল বোর্ডের যখন পরামর্শ হবে তখনই ইনশাআল্লাহ ওনাকে বিদেশে না নিয়ে যাওয়ার হবে।
খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে রাজনীতি নয়, তফসিল পেছাতে এনসিপির আবদারে বিএনপি জামায়াতের দ্বিমত।
তারেক রহমানের নেতৃত্বেই ভোটে যাবে বিএনপি, জুবাইদা রাজনীতিতে আসবেন কিনা সিদ্ধান্ত ব্যক্তিগত।
নির্বাচনে জিততে ঐক্যের বার্তা আট দলের, ভোট বানচালে ষড়যন্ত্র দেখছেন জামায়াত আমির।
নির্বাচন নির্বাচন করে জনগণকে বেহুশ করে তুলেছিল, এখন তারা ভিন্ন সুরে কেউ কেউ কথা বলতে শুরু করেছে। এ লক্ষণ ভালো নয়।
দেড়শো টাকা ছাড়ালো পেঁয়াজের দাম, বাজার নিয়ন্ত্রণে কাল থেকে সীমিত আকারে আমদানির অনুমতি।
ঢাকা নারায়ণগঞ্জে গ্যাস লাইনের লিকেজ থেকে বিস্ফোরণ, দগ্ধ দুই পরিবারের এগারো সদস্য সহ বারো জন।
বিমানযাত্রার মতো শারীরিক অবস্থা নেই খালেদা জিয়ার, চিকিৎসার জন্য তাই আপাতত নেওয়া হচ্ছে না লন্ডন। বিকেলে সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. বলেন, মেডিকেল বোর্ড যখন মনে করবে বিদেশ নেওয়া যায় তখনই নেওয়া হবে। গুজব ছড়িয়ে বিভ্রান্ত না করারও অনুরোধ জানান তিনি।
তেইশ নভেম্বর থেকে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। ফুসফুসের সংক্রমণ নিয়ে হাসপাতালে যাবার পর সাবেক প্রধানমন্ত্রীর কিডনি, লিভার সহ বার্ধক্যজনিত অন্য জটিলতাও বাড়ে। টানা দুসপ্তাহ দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডই দেখভাল করছেন বেগম জিয়ার স্বাস্থ্য পরিস্থিতি। পরিবার ও দল চায় লন্ডনে নিয়ে চিকিৎসা হোক খালেদা জিয়ার। তাই কাতার সরকারের সহায়তায় এয়ার অ্যাম্বুলেন্স আনার প্রস্তুতিও রাখা হয়েছে। এভারকেয়ার হাসপাতালের সামনে বিএনপি চেয়ারপারসনের স্বাস্থ্য নিয়ে ব্রিফ করেন তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid. তিনি জানান, এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত থাকলেও বিমানযাত্রার ধকল নেয়ার মতো শারীরিক অবস্থা আপাতত নেই খালেদা জিয়ার।
বিদেশে যাওয়ার ব্যাপারে আমাদের সর্বোচ্চ প্রস্তুতি রয়েছে। যখনই ওনাকে বিদেশ নেওয়ার জন্য মেডিকেল বোর্ড যথোপযুক্তভাবে তৈরি মনে করবেন, শারীরিকভাবে মনে হবে যে ওনাকে সেফলি ট্রান্সফার করা যাবে, কারণ মনে রাখতে হবে বারো থেকে চোদ্দ ঘন্টা যখন আপনি এয়ার ফ্লাই করবেন তখন যে হাই অল্টিটিউডে মানুষের শারীরিক যে পরিবর্তন হয় সেটির সাথে খাপ খাওয়ানো একজন অসুস্থ মানুষের পক্ষে সবসময় সম্ভব হয় না। মেডিকেল বোর্ডের যখন পরামর্শ হবে তখনই ইনশাআল্লাহ ওনাকে বিদেশে না নিয়ে যাওয়ার হবে।
ডক্টর জাহেদ আরও জানান, এই মুহূর্তে খালেদা জিয়ার স্বাস্থ্য পরিস্থিতিকেই সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছেন তারেক রহমান ও বিএনপি। সতর্ক করেন সামাজিক মাধ্যমে ছড়ানো গুজব নিয়েও।
ওনার চিকিৎসার ব্যাপারে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে অনেক গুজব শোনা যাচ্ছে বা অনেকে বেড়ায়। আমি সবাইকে অনুরোধ করব, আপনারা দয়া করে যে ফ্যাক্ট এটার বাইরে কেউ গুজব ছড়িয়ে মানুষকে দয়া করে বিভ্রান্ত করবেন না। উনি এর চেয়েও প্রতিকূল অবস্থা থেকে আল্লাহ ওনাকে সুস্থ করেছেন। মেডিকেল বোর্ড অত্যন্ত আশাবাদী যে এবারও ওনার যে শারীরিক জটিলতা এটা থেকে আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে ইনশাআল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হবেন।
শনিবার বিকেলে এভারকেয়ার হাসপাতালে আসেন তারেক রহমানের সহধর্মিণী ডক্টর জুবাইদা রহমান। দুই দিনে অন্তত তিন দফা মেডিকেল বোর্ডের সঙ্গে বৈঠক করেছেন তিনি। Ijaz Soumik, channel twenty four, Dhaka.
দর্শক, এই মুহূর্তে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে রয়েছেন আমাদের সহকর্মী হিরণ খান, সরাসরি যুক্ত হব তার সাথে।
হিরণ, একটু জানাবেন যে এই মুহূর্তে খালেদা জিয়ার শারীরিক অবস্থা কি এবং তার লন্ডন যাত্রা নিয়ে সবশেষ কোনো খবর আছে কিনা আপনার কাছে?
আতিক, দেখুন, আজকে দুপুরের দিকে জুবাইদা রহমান ঢুকেছেন এই এভারকেয়ার হাসপাতালে এবং তারপরে আমরা দেখেছি সন্ধ্যার পরে মানে রাত্রেবেলায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসেছেন। এখন পর্যন্ত তথ্য আমাদের কাছে যেটি রয়েছে সেটি হচ্ছে এভারকেয়ার হাসপাতালে মেডিকেল টিমের সাথে বৈঠক চলছে এবং এই বিষয়টি সব থেকে গুরুত্বপূর্ণ যেটি জাহিদ হোসেন বলেছেন দুপুরের পরে যে মেডিকেল বোর্ড যখন চাবে তখনই আসলে তাকে লন্ডন নেওয়ার জন্য সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করা হবে এবং যেহেতু বারো থেকে চোদ্দ ঘন্টা তার ফ্লাই টাইম, সেই টাইমটা আসলে এমন রোগীর জন্য অনেকটাই দুর্বিষহ, সেই বিষয়টি মাথায় রেখে আসলে কথা বলছেন। এখন তার শারীরিক অবস্থা কি, সে কি আসলেই স্থিতিশীল অবস্থায় সেখানে পৌঁছাতে পারবেন কিনা সেই বিষয়টি আসলে গুরুত্বপূর্ণ। কারণ আপনি জানেন গতকালকে পাকস্থলী থেকে যে রক্তক্ষরণের ব্যাপারটি সেটি কিন্তু বন্ধ হয়েছে এবং এখনো পর্যন্ত তার ডায়ালাইসিস চলছে। সেই কারণে আসলে এখন পর্যন্ত বলা যাচ্ছে না যে তাকে লন্ডনে নিয়ে আসা হবে কিনা, নিয়ে যাওয়া হবে কিনা। একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ যেটি বারবার বলা হচ্ছে যে এয়ার অ্যাম্বুলেন্সের কথা, এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত এমনটি কিন্তু আমাদেরকে জানানো হয়েছে এবং কাতার থেকে কাতার এবং বাংলাদেশ সরকার সর্বোচ্চ প্রস্তুতি আসলে গ্রহণ করেছেন তার সুস্থতার জন্য। তাকে দেশে হোক বিদেশ হোক যেখানেই হোক তা সে যেন সুস্থ হয়ে ফিরে ফিরে আসেন মানুষের মাঝে, সেই বিষয়টি আসলে তারা দেখছেন এবং চিকিৎসা সেবায় কোনো রকম কোনো ত্রুটি রাখছেন না, বারবারই কিন্তু আসলে বলা হচ্ছে। আরেকটি বিষয় জাহিদ হোসেন উল্লেখ করেছেন যেটি একটু আগে আমাদের সংবাদে প্রচার করা হলো যে বেগম খালেদা জিয়ার যে অসুস্থতা, সেই অসুস্থতা নিয়ে নানা রকম গুজব তৈরি হয়েছে। সেই গুজবে অনেকে কান দিয়ে এই এভারকেয়ার হাসপাতাল পর্যন্ত চলে আসছেন। তো এই বিষয়টি আসলে নিশ্চিত তিনি বারবারই করছেন, প্রতিদিনই সংবাদ সম্মেলনের মাধ্যমে জানানো হচ্ছে তার শারীরিক অবস্থা কি। তবে এখন পর্যন্ত যে বিষয়টি, সর্বশেষ যে বিষয়টি, সেটি হচ্ছে বৈঠক চলছে। বৈঠকের পরে আসলে সিদ্ধান্ত হবে আসলে তার আগামীকালকের কি পরিস্থিতি কিংবা পরবর্তী কি পরিস্থিতি। এই ছিল এখান থেকে সর্বশেষ।
জি হিরণ, অনেক ধন্যবাদ যুক্ত হবার জন্য। এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে জানাচ্ছিলেন সহকর্মী হিরণ খান। খালেদা জিয়ার অসুস্থতায় তফসিল পেছাতে এনসিপির আবদার নিয়ে ভিন্ন মত বিএনপি ও জামায়াতের। বিএনপির প্রশ্ন, এনসিপি কবে কিভাবে তাদের মুখপাত্র হয়েছে? আর জামায়াত বলছে সবাই নির্বাচনের জন্য প্রস্তুত, এই মুহূর্তে খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে রাজনীতি করলে কেউ তা মানবে না। মেহেদী মিরাজের ছবিতে শামীমা সুলতানার রিপোর্ট।
নির্বাচন নিয়ে কৌশল কূটকৌশলের চালে দীর্ঘদিন ধরে ভোটাধিকার বঞ্চিত সাধারণ মানুষ। আওয়ামী সরকার বিতাড়িত হবার পরেও কেটে গেছে বছর খানেকেরও বেশি। অবশেষে ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রস্তুতি চলছে জোরে সোরে। রাজনৈতিক দলগুলো দলীয় মনোনয়ন ঠিক করতে শুরু করেছে, বসে নেই নির্বাচন কমিশনও।
যে this is going to be the most consequential election in the independent Bangladesh.
অংশীজন সবাই যখন প্রস্তুত, তখন শিগগিরই তফসিল না দিতে প্রধান নির্বাচন কমিশনারকে অনুরোধ করে এনসিপি। যুক্তি দেয় বেগম জিয়ার স্বাস্থ্য, বিএনপির নাকাল দশার।
জন্য ওনারা দ্রুতই তফসিলটা দিতে চাচ্ছে। সাথে সাথে আমরা বলছি পলিটিক্যাল যে সংকটময় পরিস্থিতি, এটা কনসিডারেশনে রাখার জন্য। বেগম জিয়ার প্রতি সবার আবেগ অনুভূতি এটা বিএনপি কেন্দ্রিক নয়।
নষ্ট করছি এই দেশের
এতে বিস্মিত বিএনপি নেতাদের প্রশ্ন, এনসিপি কবে থেকে বিএনপির মুখপাত্র হলো?
জামাতে আসতো বাড়িতে বাপের সাথে বিচার করতে।
জামায়াতও বলছে, কোনো অজুহাতেই তফসিল পেছানোর রাজনীতি কেউ মানবে না।
আমাদের সমস্যা তো আমরা বলবো এনসিপি কি আমাদের মুখপাত্র? তা আমরা তো এখনো বলি নাই যে এখনই তফসিল দিও না, বরঞ্চ এখন পর্যন্ত মনে করি তফসিলটা যত দ্রুত সব দেবে তত দেশের আইন শৃঙ্খলা শান্তি ফিরে আসবে।
কেন তারা বলেছেন আমাদের কাছে এটা স্পষ্ট না। বেগম খালেদা জিয়ার শরীরের অবস্থা পুরো দেশে এবং দেশের বাইরে যারা আছেন সবার একটা উদ্বেগের জায়গা। এটা নিয়ে কোনো অবস্থায় রাজনীতি করার কোনো সুযোগ আমার মনে আছে বলে আমি মনে করি না। এটা
যদি কোনো মডেল আনতে চাই
ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষক ও রাজনৈতিক বিশ্লেষকের মতে, তফসিল পেছালে নির্বাচন কমিশনের প্রতি আস্থা হারাবে জনগণ।
বেশি জানেন আর একদিনও নয়, ফেব্রুয়ারি মানে ফেব্রুয়ারি, এবং ওই সময়টাতেই নির্বাচনটা হওয়া উচিত। বিএনপি বলি বা আদার্স, ইভেন বিএনপিও যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না চায়, আমার কাছে মনে হয় সরকার যদি প্রস্তুত থাকে নির্বাচনটা দ্রুত করে ফেলা উচিত সরকারের। সরকারের উপরে আস্থা মানুষের ঠিক একইভাবে তফসিলের যে ঘোষণা
বলেন, গণতান্ত্রিক উত্তরণের স্বার্থেই সরকারের উচিত সুনির্দিষ্ট সময় নির্বাচন আয়োজনে অনড় থাকা।
Shamima Sultana, channel twenty four, Dhaka.
Tarique Rahman দেশে ফিরবেন, তার নেতৃত্বেই নির্বাচনে অংশ নেবে বিএনপি। আর ডাক্তার জুবাইদা রহমান রাজনীতিতে আসবেন কিনা এটি তার ব্যক্তিগত সিদ্ধান্ত বলে জানালেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আরেক নেতা রুহুল কবির রিজভীর অভিযোগ, গণতন্ত্রের বিকাশকে বাধাগ্রস্ত করছে একটি দল।
একদিকে দলীয় চেয়ারপারসন খালেদা জিয়ার অসুস্থতা, অন্যদিকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা নিয়ে জটিলতা। এ নিয়ে কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
ডাক্তারদের মতামতের পরিপ্রেক্ষিতে ওনার বিদেশ যাওয়াটা নির্ভর করছে।
বলেন, তারেক রহমান দেশে ফিরবেন, তার নেতৃত্বে নির্বাচনে অংশ নেবে বিএনপি। ডাক্তার জুবাইদা রহমান রাজনীতিতে আসবে কিনা দেন সেই প্রশ্নের উত্তরও। জানান, শিগগিরই নির্বাচনী জোটের প্রার্থী ঠিক করা হবে।
সেটা জোবেদা রহমান বলতে পারবে, সেটা তো আমি বলতে পারবো না। আমরা জানি যে তারেক রহমান সাহেব দলের নেতৃত্বে আছেন, উনি দেশে ফিরে আমাদের নির্বাচনী নেতৃত্ব দিবেন। আশা করি জনগণের জনগণের আমরা যদি সমর্থন পাই, আগামী দিনে বিএনপি যদি সরকার গঠন করে, উনি প্রধানমন্ত্রীত্বের ওনার নেতৃত্বে মন্ত্রিসভা গঠন হবে।
এদিকে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে বিএনপির দেশ গড়ার কর্মসূচির প্রস্তুতি পরিদর্শন শেষে রুহুল কবির রিজভী বলেন, পনেরো মাস পরেও যদি কোনো দলের নির্বাচনী প্রস্তুতি দরকার হয় তাহলে তা গণতন্ত্রের বিকাশকে বাধাগ্রস্ত করবে।
এক একটি রাজনৈতিক দল পনেরো মাস পর পর যদি বলে যে সবার প্রস্তুতি সম্পন্ন করার পর দিতে হবে, তাহলে তো মানে গণতন্ত্র দূর আকাশের তারা হয়ে থাকবে, এটা কোনোদিন আর মানুষের কাছে আসবে না। মানুষের বাক স্বাধীনতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটি বিষয় প্রধানমন্ত্রী হওয়ার পর সেটা বাস্তবায়ন করেছে।
রিজভী আরও বলেন, ইশতেহারে দশ টাকা কেজি চাল আর বড় বড় বুলি দিয়ে মানুষকে অশ্বডিম দেখাতে চায় না বিএনপি।
বিএনপি হচ্ছে যে politics of commitment, politics of কনভিকশনে বিশ্বাসী। বিএনপি পলিটিক্স অফ কনভেনিয়েন্সে বিশ্বাসী নয়। এটা বিএনপির।
Mahbubur Rahman, Channel twenty four, Dhaka.
নির্বাচনে জয় পেতে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানালেন সমমনা আট দলের নেতারা। সিলেটে বিভাগীয় সমাবেশে তারা সংস্কার কাজে বাধা দিলে প্রতিহতের হুঁশিয়ারি দেন। জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, কিছুদিন আগে যারা নির্বাচনের জন্য মরিয়া ছিল, জনসমর্থন হারিয়ে তারাই এখন ভোট পেছানোর ষড়যন্ত্র করছে। সিলেট থেকে রমিজ হুসাইনের রিপোর্ট।
নির্বাচনের আগে গণভোট সহ পাঁচ দাবিতে সমমনা আটটি রাজনৈতিক দলের বিভাগীয় সমাবেশ তিনশো ষাট আউলিয়ার পুণ্যভূমি খ্যাত সিলেটে। আলিয়া মাদ্রাসা মাঠে আয়োজিত সমাবেশে দুপুরের আগেই কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে।
আট দলের প্রার্থী যেই
বারোটার পর শুরু হয় সমাবেশের মূল আনুষ্ঠানিকতা। আট দলের কেন্দ্রীয় নেতাদের বক্তব্যে উঠে আসে নির্বাচনে জয়ী হতে ঐক্যের বার্তা, সেই সাথে নির্বাচনের আগে গণভোট, তাতে হায়ের পক্ষে জনমত গঠনের আহ্বান।
হিন্দুস্তানের আধিপত্যবাদ আর নতুন জালেম বিএনপিকে রুখে দিতে হবে।
অতএব গণভোটে হ্যাঁ বলো।
পরাজিত ফ্যাসিবাদের সঙ্গে আতাত করে কেউ যদি আগামী নির্বাচন বানচাল করবার অথবা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবার অপচেষ্টা চালায়, রাজপথে মোকাবেলা করতে হবে।
চাঁদাবাজদেরকে, আমাদের দেশের টাকা যারা বিদেশে পাচার করে ওদেরকে আমরা না বলার মাধ্যমে আমরা বাংলার জমিন থেকে চিরতরে উৎখাত করে মাথা উঁচু করে দাঁড়াবার পরিবেশ তৈরি করতে হবে।
সেই গণভোট একদিনেই হতে।
সমাবেশে জামাত আমিরের অভিযোগ, পাঁচ আগস্ট পরবর্তী সময় একটি রাজনৈতিক দল নতুন করে ফ্যাসিজমের দায়িত্ব নিয়েছে। পরাজয় শঙ্কায় নির্বাচন ভণ্ডুলে তৎপর সেই দলটি।
যারা এতদিন নির্বাচনের জন্য নির্বাচন নির্বাচন করে জনগণকে বেহুশ করে তুলেছিল, এখন তারা ভিন্ন সুরে কেউ কেউ কথা বলতে শুরু করেছে। এ লক্ষণ ভালো নয়। তারা বুঝতে পেরেছেন তারা যে সমস্ত কর্মকাণ্ড বাংলাদেশে পরিচালনা করছেন, বাংলাদেশের জনগণ তাদেরকে আগামী নির্বাচনে লাল কার্ড দেখানোর জন্য প্রস্তুত হয়ে গিয়েছে।
পঞ্চম সমাবেশের মধ্য দিয়ে শেষ হল আট দলের বিভাগীয় সমাবেশ। সিলেটের আলিয়া মাদ্রাসা ময়দান থেকে শেষ হলো আট দলের যুগপৎ কর্মসূচির পঞ্চম দফার আয়োজন। এখান থেকে নতুন কোনো কর্মসূচির বার্তা না থাকলেও আসছে নির্বাচনে জয়ী হতে ছিল ঐক্যের বার্তা। এছাড়া গণভোটে হায়ের পক্ষে কাজ করার আহ্বান। Ramiz Hussain, channel twenty four, Sylhet.